সবাই যেখানে যাচ্ছে সেখানে যাওয়াটা সহজ, কিন্তু স্রোতের বিপরীতে হাঁটতে হয় সত্যকে খুঁজে পেতে। আজকে এমন দশটি বাস্তব কথা বলবো যেগুলো অনেকের পছন্দ নাও হতে পারে, কিন্তু এগুলো জীবন বদলে দিতে পারে। নাম্বার এক, সবাই যা করে সেটাই করলে তুমি তাদের মতোই থাকবে। আলাদা হতে হলে সাহস চাই। নাম্বার দুই, যে স্রোতের বিপরীতে সাঁতার কাটে সাফল্য তার কাছেই ধরা দেয়। নাম্বার তিন, সত্যের পথে হাঁটা সবসময় সহজ নয়, কিন্তু সেটাই শেষ পর্যন্ত জয় এনে দেয়। নাম্বার চার, জনপ্রিয়তা নয়, ন্যায়ের পক্ষে দাঁড়ানোই প্রকৃত শক্তির প্রমাণ। নাম্বার পাঁচ, চিন্তা করো নিজে, কিন্তু অনুসরণ করো না অন্ধভাবে। নাম্বার ছয়, যদি তুমি কখনো একা অনুভব করো তবে জেনে রেখো তুমি সঠিক পথে আছো। নাম্বার সাত, স্রোতের সাথে বয়ে যাওয়া সহজ, কিন্তু ইতিহাস গড়তে হয় স্রোতের বিপরীতে চলেই। নাম্বার আট, ভিন্ন মত মানেই ভুল নয়, বরং নতুন ভাবনার সূচনা। নাম্বার নয়, অন্যরা যা ভাবে তা নয়, তুমি কি বিশ্বাস করো সেটাই গুরুত্বপূর্ণ। নাম্বার দশ, নিজের মূল্যবোধ না হারিয়ে চলাই সত্যিকারের বিজয়।